শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2024-25 বিজ্ঞান গ্রুপের সম্পূর্ণ প্রশ্ন সমাধানে সবাইকে স্বাগতম। তোমরা যারা আজকে জাতীয় ভর্তি পরীক্ষা দিয়ে এসছো, আমি এখন বিজ্ঞান বিভাগের সম্পূর্ণ প্রশ্নের সমাধানটা করব। যারা ব্যবসায় শিক্ষা বিভাগ, মানবিক বিভাগ আছো, তাদের সমাধানও কিন্তু দেওয়া আছে, অবশ্যই দেখে নিও আমার চ্যানেলে। তো চলো এখন আমরা সমাধান করব জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা বিজ্ঞান গ্রুপ সেট বি। বাংলা দিয়ে শুরু করব। 1 নম্বর অ্যান্সার হবে এ নাম্বার পদ্মবন, 2-এর অ্যান্সার হবে বি নাম্বার নুরুল হুদা, 3-এর অ্যান্সার হবে সি নাম্বার যৌগিক বাক্য, তার 4-এর অ্যান্সার হবে ডি নাম্বার 7, 5-এর অ্যান্সার হবে এ নাম্বার আকাঙ্ক্ষা, 6-এর অ্যান্সার হবে এ নাম্বার রক্তদানে পুণ্য, 7-এর অ্যান্সার হবে ডি নাম্বার খোলা ডাক, 8-এর অ্যান্সার হবে এ নাম্বার পরোপকার, 9-এর অ্যান্সার হবে এ নাম্বার আকর্ষণ, তারপর এখানে 10-এর অ্যান্সার হবে সি নাম্বার নাটকীয় এবং 11-এর অ্যান্সার হবে সি নাম্বার বিশ্ব। তো বিজ্ঞান বিভাগ বাংলা দেখতে পাচ্ছ আমরা দিয়ে দিলাম। এবার আমরা চলো সাধারণ জ্ঞানে চলে যাব। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সাধারণ জ্ঞান দেখো, 1 নম্বর অ্যান্সার হবে ডি নাম্বার 17টি, 2 নম্বর অ্যান্সার হবে এ নাম্বার সূর্য, 3-এর সঠিক উত্তর ডি নাম্বার 50 জন, 4-এর সঠিক অ্যান্সার সি নাম্বার মৌলভীবাজার, 5-এর সঠিক অ্যান্সার উত্তর এ নাম্বার আফগানিস্তান, 6-এর সঠিক অ্যান্সার বি নাম্বার উদ্ভিদ, 7-এর অ্যান্সার বি সৌরশক্তি, 8-এর অ্যান্সার এ আবু সাইদ, 9-এর অ্যান্সারটা সঠিক জানা নাই, সবাই বলে দিও, 10-এর অ্যান্সার হচ্ছে বি 2 জন, 11-এর অ্যান্সার হচ্ছে এ 1974, 12-র অ্যান্সার হবে এ 8ই আগস্ট, 13-র অ্যান্সার হবে এ 2006 সালে শান্তিতে। এখানে দেখো 14-র অ্যান্সার হবে বি নাম্বার কামরুল হাসান, 15-র অ্যান্সার হবে সি নাম্বার তৈরি পোশাক এবং 16-র অ্যান্সার হবে বি নাম্বার 8 মার্চ। 17-তে চলে যাব, বিজ্ঞান বিভাগ 17 দেখো মুক্তিযুদ্ধের, এটার অ্যান্সার হবে ডি নাম্বার 11টি, 18-র অ্যান্সার হবে ডি নাম্বার 1985, 19-এর অ্যান্সার হবে বি নাম্বার 26, 20-এর অ্যান্সার হবে দেখতে পাচ্ছ এ নাম্বার 1992। তো চলো আমরা এখন বিজ্ঞানে চলে যাব। 1-এর অ্যান্সার হচ্ছে সি নাম্বার আদান নিরপেক্ষ, 2-এর অ্যান্সার ডি নাম্বার প্লাজমা, 3-এর অ্যান্সার হচ্ছে সঠিক অ্যান্সার এখানে নাই 64.10⁻⁶ জুল হবে, এখানে সঠিক অ্যান্সার নাই। 4 দেখো, 4 অ্যান্সার হচ্ছে এ নাম্বার, 5-এর অ্যান্সার হবে ডি নাম্বার ইউভি রশ্মি, 6-এর অ্যান্সার হচ্ছে এ নাম্বার মিথেন, 7-এর অ্যান্সার হবে বি নাম্বার √3/2, 8-এর অ্যান্সার বি নাম্বার যকৃতে, 9-এর সঠিক অ্যান্সার হবে বি নাম্বার লাল, 10-এর সঠিক অ্যান্সার হচ্ছে সি নাম্বার আয়তন। 11 অ্যান্সার হবে এ নাম্বার ট্রাইনাইট্রোটলুইন, 12-র অ্যান্সার হবে ডি নাম্বার, 13-র অ্যান্সার হচ্ছে এ নাম্বার সবুজ, 14-র অ্যান্সার হবে এ নাম্বার 2, 15-র অ্যান্সার হচ্ছে এ নাম্বার ফ্লেমিং, 16-র অ্যান্সার হবে ডি নাম্বার ভরবেগ, 17-র অ্যান্সার হবে ডি নাম্বার উপরের সবগুলো, 18 অ্যান্সার হবে এ নাম্বার 330 মিটার পার সেকেন্ড, 19-এর অ্যান্সার হবে সি নাম্বার বেনজিন, 20-এর অ্যান্সার এখানে দেওয়া নাই, সোডিয়াম কার্বনেট হবে, এখানে দেখতে পাচ্ছ ট্রাইকার্বনেট, কিন্তু অ্যান্সারটা এখানে নাই বন্ধুরা। তো 21-এর অ্যান্সার হবে এ নাম্বার বাষ্পপাতন, 22-এর অ্যান্সার হবে C number X equal to A, 23-এর answer হবে বি নাম্বার শ্বেতকণিকা, 24-এর অ্যান্সার বি নাম্বার সমানুপাতে বৃদ্ধি পায়, 25-এর অ্যান্সার হচ্ছে F equal to M into A।
বিজ্ঞান আমরা 26-এ চলে যাব। 26-এর অ্যান্সার হচ্ছে এ নাম্বার 45 ডিগ্রি, 27-এর answer D number I2 iodine দেখতে পাচ্ছি এখানে, 28-এর অ্যান্সার হচ্ছে ডি নাম্বার নাইট্রোজেন, 29 হবে বি নাম্বার Hg, আমরা যেটা মার্কারি বলে থাকি, 30-এর অ্যান্সার হবে বন্ধুরা এ নাম্বার 1, 31-এর অ্যান্সার বি নাম্বার নেফ্রন, 32-এর অ্যান্সার বি নাম্বার অবলোহিত রশ্মি, 33-এর অ্যান্সার এ নাম্বার জোল, 34-এর অ্যান্সারটা হবে 25/9, কিন্তু এখানে নাই বন্ধুরা। 35-এর অ্যান্সার হবে এ নাম্বার 19, 36-এর অ্যান্সার হবে এ নাম্বার সোডিয়াম ক্লোরাইড, 37-এর অ্যান্সার ডি নাম্বার 7.4, 38-এর অ্যান্সার হবে এ নাম্বার 20, 39-এর অ্যান্সার হবে সি নাম্বার ভিটামিন এ এবং 40-এর অ্যান্সার হবে দেখতে পাচ্ছ ডি নাম্বার তড়িৎ আধান। তো দিয়ে দিলাম জাতীয় বিশ্ববিদ্যালয় বন্ধুরা বিজ্ঞান বিভাগের সম্পূর্ণ প্রশ্ন সমাধান। তো যারা অন্যান্য বিভাগ থেকে পরীক্ষা দিয়েছো সম্পূর্ণ সমাধানটা দেখে নিও। তো চলো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও।